ধর, সামনে নে। আপনি বাবার কাছে আসুন, লেডি অফিসার আপনি পাশে যান, জোরে বলবেন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন। আপনার নাম কি?
আমার নাম জয়িতা হালদার ওরফে আয়েশা মণ্ডল।
আপনার বাবার নাম কি?
বাসুদেব হালদার।
আপনি বিবাহিতা?
হ্যাঁ।
আপনার স্বামীর নাম কি?
ফুরকান আলী মণ্ডল।
কে কে আছে দেখাও। আপনার নাম কি?
আমার নাম বাসুদেব হালদার।
আর নামান, নামান, নাম কি নাম?
বাসুদেব হালদার।
তোমার নাম কি?
আমার নাম চন্দন হালদার।
তুমি কে হও?
আমি ওর ভাই হই।
আপনি কে হন?
আমি ওর বাবা। আমি ওর বাবা।
এই দাদাকে দেখাও। আপনার নাম কি দাদা?
আমার নাম সুহাস ব্যানার্জি, আমি প্রতিবেশী।
এটা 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 নামান।
সুহাস ব্যানার্জি, আমি প্রতিবেশী।
বাবার নাম?
বাবার নাম শ্রীকৃষ্ণচন্দ্র ব্যানার্জি।
ঠিকানা?
গ্রাম পোস্ট মামজন, থানা হাঁসখালি, জেলা নদিয়া।
সুহাস।
সুহাস ব্যানার্জি।
ফোন নাম্বার বলুন।
9609251739।
অজয় হালদার।
বাবার নাম?
হরিনারায়ণ হালদার।
ঠিকানা?
গ্রাম হাসদাপুর, পোস্ট শিবনারায়ণপুর।
অজয়বাবু কি করেন?
আমি স্কুল টিচার।
আপনি কি করেন সুহাসবাবু?
আমি মামজন শ্যামাচরণ বিদ্যাপীঠের প্রেসিডেন্ট।
আচ্ছা, এবার মেয়ের দিকে দেখুন। আমি ওসি হাঁসখালি বলছি। আপনার বাবা 24 তারিখে আপনার হারিয়ে যাওয়ার জন্য আমাদের থানায় একটি মিসিং ডায়েরি করে, যে ডায়েরি নম্বর 713, ডেটেড 24/8/2020। আপনি মিসিং হয়েছিলেন বলে আপনার বাবা আমাদের থানায় অভিযোগ করেছিল। আজ আমরা খবর পাই আপনি কোতোয়ালি থানায় আছেন। আপনার বাড়ির গার্জেন সহ আপনাকে আমাদের থানায় নিয়ে আসা হয়েছে। আপনি মিসিং ছিলেন সেই কারণে, মিসিং এর যে রেফারেন্স ছিল তার ভিত্তিতে। আপনার বয়স কত?
আমার বয়স 21।
ডেট অফ বার্থ বলুন।
আমার ডেট অফ বার্থ 12/10/1999।
আপনার বিবাহিতা বলছেন, কবে বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে 3/2/2020-তে।
আপনি তো হিন্দু, কার সাথে বিয়ে হলো?
তুই
আমার স্বামী ফুরকান আলী মণ্ডলের সাথে।
ফুরকান আলী মন্ডল। বাবাকে দেখাও। আপনার মেয়ে বিয়ে হয়েছে আপনি জানতেন?
না, আমি কিচ্ছু জানিনি, আমি কিচ্ছু জানিনি। তুই কি করেছিস রে? হ্যাঁ, তুই কি করেছিস? আমাকে তো বলিস।
আপনি আপনার বাবার সাথে ওনার দিকে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করেছিস?
আপনি কোন ক্লাসে পড়েন?
হ্যাঁ হ্যাঁ
আমি এখন DElEd first year.
হ্যাঁ
DElEd first ইয়ারে পড়েন। বিএ পাস কবে করেছেন?
বিএ পাস আগের বছর 19 সালে।
আগের বছর। যে ছেলেটার সাথে বিয়ে করেছেন তার নাম কি?
ফুরকান আলী মণ্ডল।
তার বাবার নাম?
কিরণ আলী মণ্ডল।
আপনাদের ঠিকানা তার?
তার গ্রাম Hazrapur, post Shibnarayanpur, police station Dhantala, জেলা নদিয়া।
জেলা নদিয়া। আপনি তো নিজের ইচ্ছায় বিয়ে করেছেন নাকি আপনাকে জোর করে বিয়ে করেছে?
আমি আমার সজ্ঞানে সক্ষমে আমার নিজ ইচ্ছায়, কেউ আমাকে কোনো জোর করেনি, নিজের ইচ্ছায় আমি তাকে বিয়ে করেছি।
আপনি কি ধর্ম চেঞ্জ করেছেন?
হ্যাঁ,
কবে করেছেন?
বিয়ের দুদিন আগে।
আচ্ছা, কি ধর্মে আপনি দীক্ষিত হয়েছেন?
ইসলাম ধর্ম।
আপনার নতুন নাম কি?
আয়েশা মণ্ডল।
আয়েশা মণ্ডল। আপনি অ্যাডাল্ট, আপনি কার সাথে যেতে চান? আপনার বাবা, ভাই, পাড়া প্রতিবেশী অনেকে এসছেন যাতে আপনার মা অসুস্থ অবস্থায় আছেন, আপনাকে নিয়ে যাওয়ার জন্যে। আমরাও প্রশাসনিকভাবে চাই আপনি আপনার বাবার কাছে ফিরে যান। আপনি যেতে চান?
না,
তুই ওরম করিস নি,
আপনি কার সাথে যেতে চান?
আমি আমার স্বামীর কাছে যেতে চাই।
দেখো বাবার অবস্থাটা দেখো।
ওরম করিস নি, কি ওরম করিস নি, তুই ওরম করিস নি।
এ ওরম করিস না, এ রে ওরম করিস না দে।
তুই এতদিন করেছিস কি?
এ রে
হ্যাঁ, এতদিন কি করেছিস? ভাইয়ের মুখে বাবা মা মুখে তুই তাকিয়ে দেখবি একটু। আরে হ্যাঁ,
যাবেন বাবার সাথে কাজ, যে বাবার সাথে চলে যান।
না না, আমি যাব না।
চল।
বাবাকে দেখেও কষ্ট হচ্ছে না?
না।
ছোট ভাইয়ের কথাও মনে পড়ছে না?
আমার দিকে তাকা একবার, এ রে একবার তাকা, এ আমার দিকে তাকা না।
না।
আপনি যে এই যে কাজটা করলেন, এর জন্য তো কোনো রকম ভাবে দুটো গ্রামের মধ্যে সমস্যা তৈরি হতে পারে, আপনি এটা জানেন?
হ্যাঁ জানি।
তাহলে জেনে কেন এই সমস্যা তৈরি করছেন?
আমি তো আইনি মতে করেছি, এটা তো ভারতীয় আইনে এটা তো আছে, সেই কারণেই করেছি।
ও, তাহলে আপনি আপনার মতো করে
সবাই। হ্যাঁ হ্যাঁ।
নিজের ইচ্ছায়।